মানে বেস্ট বিল। আজকে তোমার কষ্ট দেখে আমার খুব কষ্ট হচ্ছে, সত্যি কষ্ট হচ্ছে আজকে মাম্মা, আজ সত্যি কষ্ট হচ্ছে আজকে। তোমার কি হবে জানি না আমি। সাত সকালে আমার মেয়েকে রেডি করতে হচ্ছে, আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছে একা একা, আমাকে ছাড়াই মেয়েকে নিয়ে চলে যাচ্ছে। আমার সাত সকালে আমার মেয়েকে কি বলবো, আমার খুব কষ্ট হচ্ছে। মেয়েকে ছাড়া তো আমি মানে কি বলবো, কারোর কাছে তো রেখেও যায় না, আর আমাকে ছাড়া মেয়ে কোথাও যায় না। আর এখন মেয়েকে নিয়ে চলে যাচ্ছে। আর এই যে রেডি করে দিয়েছি, কিছু ভালো লাগছে না। আর ওর যেহেতু ঠান্ডা লেগেছে, তারপর কি হবে জানি না, খুব কষ্ট হচ্ছে। ওমা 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 ওমা, আমার কান্না দেখে আমার মেয়েও কেঁদে ফেলছে। আমার সোনা বাবা, আমার সোনা বাবা, আমার ওমা ওমা ওমা, কষ্ট হচ্ছে মা, আমাকে ছেড়ে যেতে কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে মা আমাকে ছেড়ে যেতে। আমি তো যেতে পারছি না মা, কষ্ট হচ্ছে। কার সাথে যাচ্ছ মা তুমি একা একা বলো তো? আমার কাছ থেকে কে তোমাকে ছিনিয়ে নিয়ে যাচ্ছে গো? কে নিয়ে যাচ্ছে? ওরে বাবরে আমার, ওরে বাবরে, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে দেখি, মুখটা দেখি। ও বাবা, এত বড় হাত, ও বাবা মা, কত আজকে কষ্ট হবে মা আমাকে ছেড়ে থাকতে। হুম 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 বাবা।
মা এছো।
একা একাই যাচ্ছে গো পাপার সাথে।
ও মা গো, বাবা,
টাটা মাম্মাম। আজকে মামামের খুব কষ্ট হবে, আজকে আজ খুব কষ্ট হবে,
ও বাবা রে, এটা একটু লাগিয়ে দিবস।
খুব কষ্ট হবে, খুব। হ্যাঁ দিচ্ছি। আজকে মেয়ের ভ্যাকসিন আছে, আজকে ওর বাবাকেই যেতে হচ্ছে, কারণ আমি যেতে পারছি না। আর মা না হলে তো হয় না, কিন্তু কিচ্ছু করার নেই।
আসছি আসছি।
হ্যাঁ কিচ্ছু করার নেই, আমার যাওয়া একদমই হচ্ছে না। সেটা কারণটা তোমাদেরকে পরে বলছি। পরিস্থিতি মানুষকে অনেক কিছু ইয়ে করে দেয়, খারাপের দিকে নিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু আজকে বেশ একটু ভালো নেই, খুব একটা ভালো নেই। তো ভালো নেই হচ্ছে তোমাদেরকে বলছি কারণটা কি। সকাল থেকে খুবই মন মেজাজ খারাপ। মেয়েটা যেহেতু আজকে ভ্যাকসিন হবে, তো সেই জন্য খুব খারাপ। একটা দেখো মেয়ের গায়ে ছুঁচ ফুটানো মানে সেটা কি বলতো, মনে হচ্ছে না আমার গায়ে বিঁধছে। তো কারণ হচ্ছে আমার যেহেতু আমি যে ইঞ্জেকশানগুলো ফুটিয়েছি আমার সারা শরীরে মেয়ে হওয়াতে, সেটা যে বুঝি যে কতটা কষ্ট, কতটা যে কষ্টকর থেকেও কষ্টকর থেকে বলতে বাচ্চা, ওদের চামড়াটা কতটা পাতলা যে ওদের একটা ইঞ্জেকশন ফুটানো মানে আমি আর সহ্য করতে পারি না গো, এমন কষ্ট হয় দেখে থাকতে পারি না। আজকে ওর পাপাকে নিয়ে যাওয়ার কারণটা বলে দিই তোমাদেরকে। আজকে ওর পাপাকে নিয়ে যাওয়ার কারণটা হচ্ছে, এক নম্বর আমাদের ঘর থেকে গাড়িটা সব বেরোচ্ছে না, সেটাও তোমাদেরকে পরে আমি জানাবো। কারণ হ্যাঁ বলবে অন্য সময় বের করো, এরকম সময় বের করো না কেন? তো এরকম সময় বের করে সকালের দিকটা বের করছি না, সেই জন্য তোমাদের দাদাভাইকে বললাম কি করবো, তুমি একটু কোলে করেই ওকে যদি পারো তো নিয়ে যাও, বেশি দূর না, 1 কিলোমিটার হবে হয়তো, আসতে যেতে 1 কিলোমিটার পুরোপুরি হবে না। আমি তোমার দাদাভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবো, কিন্তু আমি বলতে পারছি না পুরোটা কিলোমিটারটা কতটা, হিসাব মতন 1 কিলোমিটার হবে না পুরোপুরি, একটু কম হবে। তো যাই হোক, 1 কিলোমিটার যদি কাছাকাছি হয়, কতটা রাস্তা দূর, এটা হেঁটে যাবে হেঁটে আসবে। তো সেই গাড়ি বেরোনো হচ্ছে, আর আমি হেঁটে, আমি সত্যি কথা বলতে আমি যেতে পারবো না, খাইয়ে মেয়েকে পাঠিয়ে যাচ্ছি, সেই জন্য আমার মনটা খুব খারাপ, আমার খুব কষ্ট হচ্ছে যে একা একা তোমাদের দাদাভাইয়ের হাতে দিয়ে দিলাম। তোমার দাদাভাই সামলাতে পারবে, কিন্তু কি বলতো, ছাতা প্লাস মেয়ে এইসব নিয়ে খুব একটা মানে যদি না পারে সেইটা টেনশন লাগছিলো। তারপর ঘরের কাজ একটাও হয়নি, এখন সবে 10টা বাজে, 10টা থেকে ইঞ্জেকশন শুরু হবে নাকি বলে গেছিলো কালকে, হঠাৎ করেই এসেছিলো দুপুরবেলা বলতে বাড়িতে। তো 10টা বাজে, এখন ছেলে গেছে স্কুলের খাবার আনতে। আর বাড়ির কাজ বলতে বাসন মাজা হয়েছে, গ্যাস পোছা হয়েছে, আর আমরা যেই রুমে শুই সেই রুমের বিছানাটা ক্লিন হয়েছে, তাও মেয়ের দিকটা পরিষ্কার হয়নি, ফাঁকা করে যেহেতু ঝাটপাটগুলো সাইড থেকে করে নিই সেই দিকটা। আর এই দেখো স্ট্যান্ডের মধ্যে এক স্ট্যান্ড জামা কাপড় আছে, ঘরের মধ্যে কিছু আমার কুর্তি টুর্তি আছে, ঘর ঝাড় দেওয়া আছে, ঘর মুছা আছে। এগুলো তোমার দাদাভাইকে বললাম যতটা পারছি আমি টানছি, তুমি মেয়েকে নিয়ে টুকটুক করে চলে যাও। আর তারপর ভাবলাম যে না আমি যাব, কিন্তু তোমার দাদাভাই বললো না। বাবি দইটা ঠিক লাগা আগে, আচ্ছা একটু ঠিক লে, ঠেক দে, ঠেক দিয়ে দড়িটা টান। তো ছেলে গেছিলো স্কুলের খাবার আনতে, আমার যে স্কুলের মেয়ের যে স্কুলের খাবারটা পাই সেটা শুধু ডিমই আনে। যাই হোক চলো, আমি একটুখানি ছেলের গেটটা লাগাতে পারছে না, লাগে তো ছেলে খাবারটা আনতে গেছিলো, ও গেটটা লাগাতে পারছিল না। ওই দেখো কই, ওরে বাবা, রোদটার জন্য না পুরো ঝাপসা আসছে। ছাতা দিয়েছিলাম ছেলেকে, আর ও এলো। আর এবার আমি টুকটুক করে কাজগুলো সারবো, তোমার দাদাভাই টুকটুক করে মেয়েকে নিয়ে ইঞ্জেকশানটা দিয়ে আসুক, তারপর দেখা যাবে রান্নাবান্না কত দূর কত দূর যাবে। এখন রান্নাবান্না এখন কিছু বলতে পারছি না, ভীষণ গরম, ভীষণ গরম রেখেছে, সেই লেভেলে গরম। এত গরমটা কেন যাচ্ছে আমি জানি না, কোনো বছর এরকম গরমটা অন্তত যায়নি। আর আমার স্কিনের মধ্যে না কি হচ্ছে না, ঠিক বিকালের পর থেকে, সারাদিন কাজ করার পর বিকেলের পর থেকে গোটা মুখে না অ্যালার্জি টাইপের বড় বড় র্যাশ বেরিয়ে যাচ্ছে। আবার রাত্রে শুচ্ছি, সকালবেলা আবার ঠিক হয়ে যাচ্ছে, জানি না কেন এটা হচ্ছে। তো আমাকে মনে হয় স্কিনের মধ্যে বরফ লাগাতে হবে। টেবিল ফ্যানটা চালিয়ে বস। তো যাই হোক, তো হ্যাঁ বললাম। আর যেহেতু সেন্টারে মেয়েকে নিয়ে কোলে বসিয়ে ইঞ্জেকশানটা দিতে হয়, জানি না তোমাদের দাদাভাইয়ের কোলে বসিয়ে দেবে, ছেলেদের কাছে তো অ্যালাউ নেই। আমি বললাম দিদিমণিগুলো যেখানে আসে তো, আরে তুই প্লাগ লাগাতে পারবি না, উফ, ফ্যান না চালালে না, যা রোদ থেকে এলো তো, তো জানি না দিদিমণিরা নিয়ে বসলে ইঞ্জেকশন দিয়ে দেবে। তো যাই চলো সারাদিন দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালোই লাগবে। আজকে যেহেতু মন খারাপ নিয়ে সকালবেলা স্টার্ট করেছি, জানি না সারাদিনটা ভালো যাবে কি না। আর তাছাড়া গাড়িটা বের করার সকাল দিকটার কারণ না কারণ হচ্ছে, কারণ কারণ না কারণ মানে বের করছি না, সে কারণটা তোমাদেরকে পরে আমি জানাচ্ছি, ঠিক আছে? চলো আর কি চায়ের বাসন মাজবো, এখন ঘরটা ক্লিন করবো। ওই দেখে তো মেয়ের এইখানে সব কিছু জবজবে হয়ে আছে, আর আমার কিছু কুর্তি আছে, এগুলো ঠিক করবো।
কত কষ্ট, কত কষ্ট হয়েছে। তিনটে ভ্যাকসিন হয়েছে, মানে ইঞ্জেকশন হয়েছে, আর তারপর তেল খাইয়েছে, আর পোলিও খাইয়েছে নাকি, মোট 5টা। ওরে বাবারে, আজকে মেয়ের কি অবস্থা হবে জানি না, শুনতে পাচ্ছ নাকি বুঝতে পারছি না। আজকে ভীষণ কষ্ট, এই দুটো পায়ে, একটা হাতে, মুখে দুবার। আর এই দেখো, এই দেখো একটু রক্ত বেরিয়ে গেছে। ঠান্ডা জল দিতে বলেছে, আর এই যে ট্যাবলেট দিয়েছে খাওয়াতে, দুধের সাথে গুলে খাওয়াতে বলেছে। আর আমার দুধের সাথে খাওয়ানোর কি আছে, হাত খেয়েই অস্থির হয়ে যাচ্ছে। বুঝলি বাবালে, ওর বাবার সাথে আজকে ফার্স্ট টাইম একা একা হেঁটে হেঁটে বেডু বেডু করে এলো, কি না ইঞ্জেকশন নিয়ে এলো। ওরে বাবারে, আমি বাবা এসব দেখতে পারি না, আমার ভীষণ কষ্ট লাগে যে আমি নিজে কত কষ্ট পেয়েছি সেটা তো আমি জানি, মানে ওকে কষ্ট দেখে না আমি থাকতে পারতাম না। ওরে বাবারে, ওরে বাবা, ওরে বাবা, কোথাও লাগছে মাম্মা, লাগছে নাকি? আজকে তেল মাখানো চলবে না, তারপর স্নানটা শুধুই করাতে হবে। আজকে একটুখানি ওকে একটু আলতু আলতু করে রাখতে হবে, নইলে কি বলতো ভীষণ কষ্ট পাবে। আর খেতে বসেছি, এখন বাজে 11:45। ভাতটা বসিয়ে এলাম, ভাত কমে এসছো তো ভাত বসিয়েছি। আর আস্তে আস্তে তোমার দাদাভাই একটু রেস্ট নিয়ে এই যে বড়া ভেজেছি, বড়া খাবো। আর এই যে মুড়ি ভাত আছে, এই ভাতটাকে সবাই মিলে চাড়িয়ে খাবো। আজকে জলখাবারে এটাই মুড়ির সাথে মিশিয়ে খাবো। ওর বাবারে, ভীষণ কষ্ট হচ্ছে আজকে। সমস্ত ঘরের কাজ আমি একা সেরেছি, একা। শুধু বিছানাটা একটু ও কুচিয়ে দিয়ে গেছে, ব্যাস। চলো এটা খেয়ে নিই, মুড়িটা খেয়ে নিয়ে স্নান করবো। দু বালতি ভিজিয়েছি, কালকে কাচাকুচিটা স্কিপ করে গেছি আমি একটা কারণের জন্য, সেটা তোমাদেরকে পরে সব বলবো, কারণগুলো কিসের জন্য সব বলে দিচ্ছি, পরে পরে বলবো। আর সেই জন্য এখন স্নানে যাব, খেয়ে দিয়ে তারপর কেচে একবারে বেরোবো। আর এই ওষুধটা কিন্তু বেস্ট মিল্ক দিয়ে খাওয়াবো, সেই জন্য একটুখানি বেস্ট মিল্ক দিয়ে আর ট্যাবলেটটা দিয়ে খাওয়াবো, ঠিক আছে? আর এই যে ট্যাবলেটের পাতা উল্টো, এই ট্যাবলেটটা ছাড়াই, এটা আবার সাদা সাদা কেন, এরকম করে ট্যাবলেটটা দিয়ে একটুখানি বেস্ট মিল্ক দেবো, ঠিক আছে?
এটা খা।
ও মাম্মাম দলু দলু হচ্ছে, স্নান করে দলু দলু হচ্ছে। আজকে যেহেতু তেল মাখাতে চলে না, মানে যেহেতু ইঞ্জেকশন দিয়েছে, দেওয়া চলবেও না, তো সেই জন্য একদম শুধু প্লেন জল দিয়ে অঙ্কুশ মিশিয়ে স্নান করিয়ে দিয়েছি। ওই দেখো এখন আবার সব আঙুল খায় না, একটা আঙুল মানে চুষেই যায়, চুষেই যায়, দেখেছো দেখেছো? ওকে কেউ বলবে স্নান করেছে? হ্যাঁ, কি হচ্ছে এটা? গোটা ওটা কি খাচ্ছে? চকলেট খাওয়ার মতন খাচ্ছে নিজের হাতটাকে। মাম্মা কুকি টুকি, আবার আওয়াজ দিচ্ছে, দেখছো চটাক চটাক করে। হুম হ্যাঁ, বাবরে, ওরে বাবরে, কুকি কুকি, এদিকে কুকি কুকি, দেখো কেমন করে আঙুল ভরছে মুখের মধ্যে, দেখো দেখো, দিয়ে অক অক করে জানো তো। ওর বাবা স্নানটা করিয়ে দিয়েছে, আর আমার স্নান আমি করে উঠতে পারলাম না। ভাবলাম ঘেমেই তো গেছি, তাহলে একবারে রান্না বান্নাটা করেই তারপর কমপ্লিট করে স্নানে যাব। চলো তোমাদেরকে দেখাই কি রান্না বান্না আজকে হচ্ছে। উফ, বুকে খুব না আজকে ব্যথা করছে আমার। আজকে হচ্ছে ভাতটা অলরেডি হচ্ছে, আজকে ছোটো হাঁড়িটায় বসিয়েছি, দেখো এখন একটুখানি হবে। আর এদিকে হচ্ছে পোস্ত, মানে জল দিয়ে আগে আলুটা ভেজে যেমন করি সেরকম ফুটছে, এখন আলু সেদ্ধ হচ্ছে। আর এদিকে পোস্ত ভিজিয়ে রেখেছি, বাটা হবে, শিল বাটায় বাটা হবে। আর হচ্ছে ব্যাডমিন্টন পাঁপড় ভেজে নিয়েছি অনেকগুলো, আর এটা হবে। আর একটু ডাল করবো, আজকে বিউলির ডাল করবো না, আজকে মুসুরির ডাল করবো। চলো রান্নাটা সারি, ভীষণ গরম লাগছে। আর এই তো ঘর দোর সমস্ত ক্লিন হয়ে আছে। আজকে পুজোর ছেলেকে দিতে বারণ করেছি, রাগে পুজো দিতে দিইনি। পুজো করে ঠিক করে, প্রচণ্ড বকতে হয়, চেঁচিয়ে চেঁচিয়ে পুজো করাতে হয়। আজকে একদম পারিনি, একদম চেঁচাতে পারবো না, বলেছি তুই থাক, আমি নিজে যখন পারবো শান্ত মনে পুজো দেবো। চেঁচাতে চেঁচাতে না বুকে খুব ব্যথা করছে আমার, জানি না কেন বুকটা খুব চিনচিন করছে।
আমি বলছি গামছা জামা এগুলো সব কাচতে হবে।
হ্যাঁ, কালকে গামছাটা কাচা হয়নি। চলো।
কি মনে হচ্ছে মেয়ে মানুষ বাড়ছে না, তোমাদের দাদা ভাই বাড়ছে। মুখটা দেখি গো, দেখি দেখি দেখি।
তো এই শিলের মধ্যে না বাটলে না পোস্তটা ঠিকঠাক করে বাটা যায় না। দেখো তাও কত পোস্ত দিয়েছি। আমাদের মিক্সির বাটিটা না প্রচণ্ড বড়, ছোট মিক্সির বাটি পাওয়া যাচ্ছে না। আগেকার মিক্সি তো, আগেকার মনে হচ্ছে যেন আমার পূর্বপুরুষের।
তাও তো 12 বছরের, 12-14 বছরের।
13 বছর হয়ে গেল, 13 বছরের মিক্সি তো অনেক দিন আগে। এখন যত মডার্ন মডার্ন উঠছে তো ছোটো মিক্সির বাটিগুলো পাওয়া যাচ্ছে। এই দেখো বাটছে বাটছে।
এগুলো কিছু কাজ হলো নাকি?
বাটতে কি আমি করি না, কিন্তু আমার আর গিয়ে ভালো লাগে না, বুকটা খুব ব্যথা করছে, বললাম না বুকটা খুব চিনচিন চিনচিন করছে,
বেশি বলো না, আবার কেউ বলবে দাদা ভাইকে বলো বুকটা টিপে দেবে।
বুকটা টিপে দেবে একটু স্নান করে আসার পর। চলো, আজকে মারাত্মক গরম, আজকে যে পরিমাণে গরমটা রেখেছে না কালকে এতটা ছিল না, মানে আজকে একটু সবথেকে গরম, মানে আমি পুরো জামাটা আমার পুরো ভিজে গেছে এত সাপড়া। ওই জন্য রান্নাটা করে নিচ্ছি যে আবার আমাকে নাহলে রান্না করতে গিয়ে আবার স্নান করেছে রান্না করতে গিয়ে আবার ঘেমে যাবো। তো ওই জন্য টুক করে রান্নাটা করে গুছাই বা না গুছাই রান্নাঘর পড়ে থাক, আমি স্নান করে এখন ঘরে ঢুকবো। ভীষণ গরম লাগছে, ফ্যানের তলে তো আর বসতে পারছি না সবসময়। তুমি এসি চালিয়ে দিয়েছো ঘরে? হ্যাঁ এসিটা চালিয়ে দিয়েছে। আর কতক্ষণ, কটা বাজে? 1টা বাজে পাক্কা। চলো।
যাদের জন্য কেনা তারা থাক।
ও ভাই বোনের জন্য কিনেছি, তো ভাই বোনই ইউজ করুক বেশি, আর আমরা কতদিন বুড়ো বুড়ি। আয় দেখো, আয় আয় করে ডাকছে।
এই লঙ্কাগুলো সব বাটা হবে, দিয়ে বাথরুমের দরজাটা।
ফাইনাল চান করতে পারলাম শেষ পর্যন্ত। আর যে পরিমাণে আজকে গরম রেখেছে, পুরো মনে হচ্ছে মুখ ফুক পুরো জ্বলে হাহাকার হয়ে যাচ্ছে। আজকে একটু বরফ লাগালাম, জানি না স্কিনটার মধ্যে কি হচ্ছে, শুধু বড় বড় র্যাশ টাইপের হচ্ছে, বনো না কিন্তু এটা মনে হচ্ছে শুধু অ্যালার্জি টাইপের। তো ওই জন্য একটু বরফ লাগালাম, আর একটু ঠান্ডা ঠান্ডা ফ্রিজের এই যে কোকোনাট ইয়ে করলাম, টোনারটা একটু লাগালাম, মুখটা একটু ঠান্ডা হলো, যেহেতু এসিটা চলছে বেশ ভালো লাগছে। আর মেয়ের দিকেই দেখো ঘুম দিচ্ছে, মানে শরীরটা না ভালো নেই, কেন বলতো ওই ব্যথা ব্যথা করে উঠছে যখনই না তখনই ভীষণ কান্নাকাটি করে উঠছে, আবার একটুখানি ঘুমিয়ে যাচ্ছে, আবার খাওয়াতে হচ্ছে। আর এবার খাওয়া দাওয়া করবো, ছেলে গেছে পটি, তোমার দাদাভাই স্নান হয়ে গেছে, আজকে ওই কেচে দিয়েছে, আমি আজকে আর কাচতে পারলাম না, ভিজিয়ে দিয়েছিলাম আমি, তো কেচে দিল আর মিলেও দিয়েছে, স্ট্যান্ডে যেহেতু মিলে দিতে হয় ওটা মিলে দিয়েছে। পুজো দিলাম, আর ছেলেকে পুজো দিতে দিইনি বললাম, আর আমি পুজোটা দিলাম, তোমার দাদাভাই অনেক জোগাড় জান্ত করে দিল, মানে সমস্ত রেডি করে দিয়েছিলো, টুকটুক করে পুজোটা দিয়ে দিলাম। ওরে বাবরে, শান্তি শান্তি। মানে সকাল থেকে যদি 9টায় কিংবা 10টায় কিংবা 11টাতেই উঠি কিংবা ভোর 5টাতেই উঠি, যখন থেকে উঠি মানে আর নিঃশ্বাস ফেলা যায় না, যতক্ষণ না দুপুরের খাবারটা খাচ্ছি ততক্ষণ পর্যন্ত মনে হয় যেন বাবা কখন শুভ কখন শুভ, একটু ঘুমের থেকে মনে হয় রেস্টটা কখন দরকার। মানে আজকে আবার সারাদিন না এই বুকের এখানটা না সারাক্ষণ চিনচিন চিনচিন করেই যাচ্ছে, গ্যাস থেকেই হচ্ছে এটা, বনে হচ্ছে, গ্যাসের ট্যাবলেটও নেই যে একটা হুড় করে খেয়ে নেবো। উফ,
তো যাই চলো এখন খাওয়া দাওয়া করবো। ছেলের মনে হয়ে গেছে, আওয়াজ পেয়ে গেছি। এবার খাওয়া দাওয়া করে একটু, আর বাইরে না প্রচুর মেঘ করেছে, বৃষ্টি টিষ্টি হবে নাকি বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে হতে পারে। আর হলে আর ভালো লাগছে না, বৃষ্টিটা হওয়ার থেকে না হয় ভালো। সে বৃষ্টি হয়ে যদি সেই শীত করার মতন ঠান্ডা পড়ে তাহলে ভালো, আর সেই বৃষ্টিটা হওয়ার পর সেই গরমটা মনে নেওয়া যায় না গায়েতে, আর ওই জন্য মেঘটা ধরেছে আরও বেশি। আজকে যে পরিমাণে গরম, মনে হয় একটু বৃষ্টি ঢালবে মনে হচ্ছে, ভালো লাগে না। আর আমাদের এখানে যে কাদা হয়ে যাচ্ছে, বিরক্ত লেগে যাচ্ছে। কোথাও বৃষ্টি হয়ে, শহরে বৃষ্টি হয়ে আমাদেরকে ঠান্ডা হাওয়া, এই পাড়া গায়ের মধ্যে না ভীষণ কষ্ট বৃষ্টি হয়ে গেলে, একটুতেই কাদা প্যাচ পেঁচানি। আর এই কয়েকটা ছেলের জামা প্যান্ট ছিল, আর এই যে টপটা পরে খেতে গেছিলাম সেটা ভাঁজ করলাম, ঢুকাবো, সব কাঁচা হয়েছিল যেহেতু। আর মেয়ের এই সব জামা ফামা সব কাছে গুছানো হলো, কাঁচা ছিল। চলো খাবার রেডি করি।
করেছো?
এরকম হাত খাওয়া কার দেখেছো, কার দেখেছো? হ্যাঁ,
ব্লুটুথ অফ করেছো?
কার দেখেছো? হ্যাঁ, কি খাচ্ছ এটা? কি খাচ্ছ? হাত খাচ্ছ? দেখো দেখো ক্যামেরার দিকে তাকিয়ে দেখো। হ্যাঁ, একটি আঙুলকে মুখে ভরে দিয়ে কি হচ্ছে? ও বাবরি, ওরে বাবরি, ও না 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 না। যাই হোক, দুপুরে খাওয়া দাওয়া করে এই যে এখানের মধ্যে আজকে দুয়ারের মধ্যে রেস্ট নেওয়া হচ্ছিলো, ছেলেও ঘুমিয়ে গেছিলো। উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা। আর ওইদিকে ওই যে উনি ফোন ঘাঁটছেন। তো খাওয়া দাওয়া করে এখানেই শুয়ে পড়েছিলাম, আর ঘুম তো হলোই না। একটু হালকা করে বৃষ্টি হলো, ব্যাস জামা কাপড়গুলো ওখানেই বের করে দিয়েছি বাইরে, আর ঘুম সেইভাবে হয়নি। আর এই দেখো এখানেই এখন পড়ে আছি। এই বাবালি, মেয়ের শরীরটা তো ভালো নেই, কারণ হচ্ছে ইঞ্জেকশান যেহেতু ফুটিয়েছে সেই জন্য। মাম মাম, ক্যামেরাটা যেদিকে সেদিকেই তাকাচ্ছ তুমি। হ্যাঁ, এত কি আঙুলগুলো খেতে বলেছে, কি বেরোচ্ছে আঙুল থেকে? এই বলছো, এই টয়লেট করছে মনে হচ্ছে। মেয়ে কত কান্নাকাটি করে এই মাত্র ঘুমালো। এই দেখো, দাঁড়া ফ্ল্যাশটা জ্বলছে না। এই দেখ, তো তোমার দাদাভাই এইমাত্র দোকান থেকে এলো, দোকান থেকে আসার পর ওর কোলে দিলাম, দিয়ে আমি একটুখানি এই তোমাদেরকে জিনিসগুলো দেখাতে বসলাম। তো দোকান থেকে আসার পথে এত কিছু নিয়ে এসেছে, চলো তোমাদেরকে এক এক করে একটু দেখিয়ে দিই। আর এই যে প্রথমে দেখাই, যেটা রাত্রে আমাদের খাওয়া হবে রুটি। আটা ছিল না, একেবারে আটা ছিল না, সেই জন্য এক প্যাকেট আটা নিয়ে আসা হলো।
আর এই দেখো ফার্স্ট টাইম আমাদের বাড়িতে এলো আনারস। আনারস অবশ্য সবার বাড়িতে এখন এসে পৌঁছেছে নাকি জানি না, তবে আমাদের বাড়িতে চলে এসেছে। একদম হলুদ আনারসটা, কতটা মিষ্টি হবে তাও বলতে পারছি না। তো যাই হোক, আনারসটা নিয়ে এসেছে। আর এনেছে দুধ, যেটা লাগে। ভাবি ফ্রিজে রেখে দে, এটা আগে ফ্রিজে রেখে দে। হ্যাঁ, ডয়ারটা রাখবি। হ্যাঁ, আর নেই, টমেটো ছিল না, টমেটো। আর নিয়ে এসেছে আম, রাতে কাটবো আম, খাবো। এই দেখো আম নিয়ে এসেছে, টমেটো, কাঁকরোল, সবজি নিয়ে এসেছে। দেখিয়ে দিই তোমাদেরকে, আমি এখন ঢালবো না। ভাবি সবজি ট্রেটা একবার নিয়ে চলে আসবি। পেঁপে, এখন পেঁপেটা খেতে খুব ভালো লাগছে, আর পেঁপেটা খাওয়াটাও উপকার। যাই পেঁপে নিয়ে এসেছে, তেতো করলা, আর ইমা কচু নিয়ে এসছো নাকি এগুলো? কচু আর হচ্ছে পটল, আলু, ব্যাস, পেঁয়াজ। যাই হোক, এত কিছু সবজি নিয়ে এসেছে। আজকের আমাদের এই বাজার, ঘরে বাড়িতে কিচ্ছু নেই সবজি টবজি। মাঝে মাঝে মেয়ের জ্বলনে না কিচ্ছু মানে পারি না যে একটু ফ্রেশ হব, কিছু একটু রেডি হব, একটু চুলগুলো ছাড়াবো, না কিছুতেই কোনো কিছু হয়ে ওঠে না। সন্ধ্যে থেকে যেভাবে মানে কি বলবো কান্নাকাটি জুড়েছে, কি মানে কারো কোলেই থাকবে না। বিশেষ করে ওই ইঞ্জেকশনটা হওয়ার পর পরতে না মানে পরে, এই বাবা কি পোকারে ইঞ্জেকশন সকালবেলা যেহেতু হয়েছে, তারপরে সেই যে ঘ্যান ঘ্যানানি ঘ্যান ঘ্যানানি করেই যাচ্ছে, আর মানে মাথা পাগল করে দিচ্ছে আমার। আর তোমাদেরকে বলেছিলাম রথের দিন আমি যে নেল পালিশ করবো, এই দেখো হাতের নেল পালিশ কোন দিকে উঠে চলে গেছে, মেহেন্দিও উঠে চলে, নেল পালিশ তো পরতেই পারলাম না। তো নেল পালিশ পরার থেকে
হাতের ওই মেহেন্দিটা উঠিয়ে দেবো আর উঠে গেছে, আমি তাহলে পরাবো।
না আজ পরে করে দিবি, আমি এখন রুটি করতে যাবো। তো যাই হোক, আর মেয়ে যে বললাম মেয়ের জ্বলনে সব কিছু চলে যাচ্ছে আস্তে আস্তে। যখন রেডি হই তোমাদের দাদাভাইকে ধরতে দিই, তারপর ভালোভাবে রেডি হই। আর ঘরেতে যেন মানে কি বলবো মুখ চোখের অবস্থা না কাউকে দেখাতে পারি না লজ্জায়, কি বিচ্ছিরি লাগে মুখগুলো। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করবো। অনেকটা রাতও হয়ে গেছে, এই মাত্র এলো তোমাদের 9টা 20 বাজে, 9টার মধ্যে ঢুকলো, আর বেরিয়েছিল 5:30 দিক করে। আর যেহেতু এখন হেঁটে হেঁটে যেতে হচ্ছে, তোমাদেরকে সব খুলে খালে বলবো। আজকে বললামই তোমাদেরকে কেন হেঁটে যেতে হচ্ছে, এত কিছু প্রবলেম, তো এখন কিছু বলছি না, আর শুধু দেখতে থাকো তোমরা। বাবা চলো রুটি আর যে কোনো একটা কিছু ভাজাভুজি করে রাতে রুটিটা খেয়ে নেবো। আর কিছু রাত দিনের বেলা যা হয়েছে হয়েছে, রাত্রেবেলা তো আমাদের এই খাবার। আজকের মতন তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, ফিরে আসছি নেক্সট ভিডিওর সাথে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে। চলো টাটা, গুড নাইট।